আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে নেটটা দেখতে পাচ্ছেন আপনার দেড় ইঞ্চি গ্যাপ, চোদ্দো নাম্বার তারের দেড় ইঞ্চি গ্যাপ। খুবই সুন্দর একটি নেট পোলট্রি ফার্মের জন্য এবং বাউন্ডারির জন্য, যারা ছোট গ্যাপ খুঁজতেছেন তাদের জন্য। এটার বিভিন্ন ধরনের সাইজের আমরা তৈরি করে থাকি, চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তিন ফুট থেকে শুরু করে, তিন ফুট না আপনার দুই ফুটও করতে পারবো, দেড় ফিটও করতে পারবো, মানে সর্বনিম্ন আপনার বেশিরভাগই তিন ফুটেই মানুষ নেই যদি কোনো কাজে ব্যবহার করা হয়। তো তিন ফুট থেকে শুরু করে আপনারা চোদ্দো পনেরো হাইটের নেট নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো স্ক্রিনে থাকা ফোন নম্বরে আপনারা যোগাযোগ করবেন। যারা পোলট্রি খামারের নেট নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলীতে। এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি নেট বাউন্ডারির জন্য, চাইলে আপনারা নিতে পারেন। তিন ইঞ্চি গ্যাপের বারো নম্বর তারে তেরো টাকা স্কোয়ার ফিটে। সবই হচ্ছে আপনার বিএসআরএম দিয়ে তৈরি।